আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, বাংলা ভাষায় কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম শেখার ইউটিউব চ্যানেল অল অ্যাবাউট কম্পিউটারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Rahad Hossain নাইম। বন্ধুরা, গত পর্বে আমি আপনাদেরকে বলেছি যে আমরা ধারাবাহিকভাবে কতগুলো ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে জিমেল সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং খুঁটিনাটি বিষয় জানার চেষ্টা করব। তো এর কারণ হচ্ছে আমরা কেন জিমেল সংক্রান্ত এতগুলো ভিডিও দেখব এবং এত সময়ের পিছনে ব্যয় করব, কেননা এর কারণ হচ্ছে যে জিমেল বর্তমানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুব বেশি ব্যবহার করা একটি মাধ্যম। আর এর মাধ্যমে যেহেতু আমাদের সব গুরুত্বপূর্ণ ফাইলগুলো আমরা আদান প্রদান করে থাকি, তাই এর ব্যবহার সম্বন্ধে সঠিক ধারণা অর্জন করা আমাদের অবশ্যই উচিত। তো এই ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালগুলোর মাধ্যমে আমরা তাই করার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওর আমাদের মূল বিষয় আমরা চলে যাই। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে যে আমরা কীভাবে মেল পাঠাতে পারবো। তো গত ভিডিওটিতে আমরা দেখেছি দেখেছি যে আমরা কীভাবে মেল অ্যাকাউন্ট খুলতে পারবো। তো মেল অ্যাকাউন্ট খোলা তো এখন হয়ে গেল, কিন্তু ইমেল কীভাবে পাঠাবো? তো ইমেল পাঠানোর জন্য আমরা সর্বপ্রথম আমাদের মনিটরে দেখুন গুগলে যাওয়ার পর উপর থেকে একেবারে উপরে জিমেল কথাটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আমরা জিমেল অ্যাকাউন্ট খোলার সময় যে ইউজার নেমটি নিয়েছিলাম যে Rahad Hossain twenty four B D, এটা ছিল আমার ইমেল অ্যাড্রেস। আর আপনারা আপনাদের যার যার ইমেল অ্যাড্রেসটি এখানে লিখবেন। তো এখানে ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আপনি ইচ্ছা করলে at the rate Gmail dot com এই কথাটি লিখলেও পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। তো অ্যাড্রেসটি দেওয়ার পর আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আমাদের যে ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমরা দিয়েছিলাম এখানে সেই পাসওয়ার্ডটি প্রবেশ করাবো। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর জাস্ট সাইন ইনে ক্লিক করব। দেখুন আমরা আমাদের মেলে চলে এসেছি। এখন আমরা যেহেতু মেল করতে চাচ্ছি, তো এই জন্য আমাদের স্ক্রিনে একেবারে বাম দিকে যে কম্পোজ বাটনটি আছে, দেখুন লাল বাটনটি, এই কম্পোজ বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের এখানে একটি স্ক্রিনে ডায়ালগ বক্স ভেসে উঠেছে। তো আমরা এটাকে যদি একটু বড় করে দেখতে চাই, সেক্ষেত্রে আমরা দেখুন এই যে ক্রসের পাশে যে অপশনটি আছে ফুল স্ক্রিন, এটাতে একটা ক্লিক করব। দেখুন একটু বড় হয়ে এসেছে। তো প্রথমে যে অপশনটি আছে তা হচ্ছে টু, অর্থাৎ আপনি কাকে মেল পাঠাতে চান। আপনি যাকে মেল পাঠাতে চান অবশ্যই তার অ্যাড্রেসটি এখানে প্রবেশ করাতে হবে। তো আমরা ইচ্ছা করলে একজনকে মেল পাঠাতে পারি অথবা একসাথে অনেকজনকে মেল পাঠাতে পারি। তো সেক্ষেত্রে আমরা ধরুন যে আমরা তিনটি অ্যাড্রেসে মেল পাঠাবো, তো আমরা পরপর তিনটি অ্যাড্রেস লিখব। ধরুন প্রথমে একটি অ্যাড্রেস লিখছি, ধরুন R K at the rate Gmail dot com. ঠিক আছে বন্ধুরা, তো আমি আপনার এটা কোনো অ্যাড্রেস না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড্রেসটা লিখলাম। তো এই যে একটি অ্যাড্রেস লিখলাম, আর লেখার পর তো আপনারা যদি আরও একটি অ্যাড্রেস এখানে লিখতে চান, সেক্ষেত্রে এই অ্যাড্রেসটি লেখার পর অবশ্যই কিবোর্ড হোক আর মোবাইল হোক স্পেস বারে প্রেস করবেন। দেখুন স্পেস বারে প্রেস করার পর এই একটি ইমেল অ্যাড্রেস লেখা হয়ে গেছে। তারপর আপনি যে আরেকটা ইমেল অ্যাড্রেস লিখতে চান। আমি লিখলাম ধরুন জে কে, এটা কোনো, আবারও বলতেছি এটা কোনো ইমেল অ্যাড্রেস না, তো আপনাদেরকে বোঝানোর জন্য এটা আমি লিখতেছি J K at the rate Gmail dot com, at the rate Gmail dot com. তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যখন আমাদের মেলে প্রবেশ করেছিলাম তখন আমরা আমাদের অ্যাট the rate Gmail কথাটি না দিলেও চলতো, বাট এখানে অবশ্যই আপনাদেরকে অ্যাট the rate Gmail কথাটি লিখতে হবে। লেখার পর আবার স্পেস বারে প্রেস করুন। এভাবে আপনি যত ইচ্ছা তত এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারবেন, তবে তিন চারটা বা পাঁচটা দেওয়াটাই সবচেয়ে ভালো। তারপরে আমাদের দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে সাবজেক্ট। আপনি কোন বিষয়ে মেল পাঠাতে চান। ধরুন আমি একটা চাকরির জন্য আবেদন করতেছি, এই জন্য আমি একটি অ্যাপ্লিকেশন লেটার পাঠাবো। তো আমি এখান থেকে এই লেখাটা কপি করে নিই যে জব অ্যাপ্লিকেশন লেটার। তো এই লেখাটা আমি আমার মেলের সাবজেক্ট করতে চাইতেছি। তো আমি আমার সাবজেক্টটা এখানে লিখলাম জব অ্যাপ্লিকেশন লেটার। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো অবশ্যই এটা খুবই প্রাসঙ্গিক একটা সাবজেক্ট দিবেন, উল্টাপাল্টা আপনাদের মনে যা ইচ্ছা হয় তা দিবেন না, অবশ্যই প্রাসঙ্গিক একটা সাবজেক্ট দিবেন। তারপর হচ্ছে এখানে আপনি তৃতীয় যে অপশনটি, আপনি আপনার যা ইচ্ছা আপনি এখানে লিখতে পারেন আপনার প্রয়োজন মতো। ধরুন আমি এখান থেকে কিছু লেখা এই যে কপি করে এনে এখানে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই লেখাটা এখানে বসানোর পর এখন যদি আপনি জাস্ট সেন্ড বাটনে ক্লিক করেন, দেখুন এখান থেকে সেন্ডে ক্লিক করলেই আপনার মেলটি চলে যাবে। বাট আমি এটাকে যদি কোনো এডিট করতে চাই, ধরুন এই লেখাটাকে আপনি আমি একটু এডিট করতে চাইতেছি, কিরকম আমি আপনাদেরকে দেখাই। দেখুন, তো এই যে নিচে একটা অপশন আছে দেখুন ফরম্যাটিং অপশন। এই ফরম্যাটিং অপশনটির মাধ্যমে আপনার এই লেখাগুলোকে আপনি এডিট করতে পারেন। ধরুন আমি যদি এই ফরম্যাটিং অপশনে একটা ক্লিক করি, এখানে আরো কতগুলো অপশন চলে এসেছে। তো যারা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ব্যবহার জানেন তারা এর সাথে খুবই পরিচিত। এই অপশনগুলো, এই ফাংশনগুলো তাদেরকে আমার দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ তারা জানেন। তো বন্ধুরা, মাইক্রোসফট অফিস ওয়ার্ড জানার তো এই একটা সুবিধা আপনাদের আছে। তো যারা জানেন না তাদেরকে আপনি আমি একটু বলে বলে দিচ্ছি যে প্রথম যে অপশনটি হচ্ছে এটা হচ্ছে ফন্ট। আপনার এই লেখাটার কি কোন ধরনের ডিজাইন আপনি দিতে চান। তো এই অবশ্যই ফন্ট দেওয়ার জন্য আপনাকে লেখাটাকে সিলেক্ট করতে হবে। আমাদের মাউসের বাম লেফট বাটনটা চেপে ধরে এই লেখাটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন এখান থেকে এটাকে ক্লিক করলে বিভিন্ন ফন্ট দেওয়া আছে। এখানে আমি ধরুন এই ফন্টটা দিলাম, দেখুন লেখার ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি অন্য একটা ফন্ট যদি নেই, এখন দেখুন লেখাটা আবার অন্য ডিজাইনে আসছে। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো ফন্ট নিতে পারেন। তারপরে যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে সাইজ। ধরুন আমি এই যে আমার যে প্রথম লাইনটা, আমি এটার সাইজটা একটু বড় করে দিতে চাইতেছি। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে লার্জে আছে, আমি হিউজ যদি দিই দেখুন অনেক বড় এসেছে, অথবা যদি স্মল দিয়ে অনেক ছোট আসবে। তো এইভাবে আপনি এরা ইচ্ছা করলে এখান থেকে সাইজ পরিবর্তন করতে পারেন। তারপরে যে অপশনটি হচ্ছে সেটি হচ্ছে বোল্ড বি। তো এর মাধ্যমে আপনি লেখাটাকে দেখুন আমি বোল্ড দিলে লেখাটা একটু গাঢ় আসবে, ঠিক আছে। আর তারপরে অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আই অর্থাৎ ইটালিক, এটা যদি ক্লিক করেন আপনার লেখাটা একটু বাঁকা আসবে, যেটা একটু সুন্দর দেখাবে। তারপরে যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে আন্ডারলাইন, আপনার লেখাটাকে আপনি দেখুন আন্ডারলাইন দিয়েছি আমি। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে কালার। দেখুন কালারের ভিতরে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, অর্থাৎ আপনার লেখাটার পিছনের কালার কি হবে। ধরুন আমার পিছনের কালারটা, লেখাটার পিছনের কালার দিলাম ইয়েলো, দেখুন লেখাটার পিছনের কালারটা ইয়েলো হয়ে গেছে। আর লেখাটার কালার দিচ্ছে হচ্ছে আমি ধরুন ব্ল্যাক, তো দেখুন লেখাটা ব্ল্যাকই আছে বাট পিছনে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে এই লেখাটার কালারটা চেঞ্জ করতে পারেন। ধরুন আমি এখান থেকে ব্লু দিলাম, এখন দেখুন লেখার কালারটা ব্লু হয়ে গেছে। তারপর যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে দেখুন অ্যালাইনমেন্ট। অ্যালাইন, দেখুন আমার যে লেখাগুলো এগুলো বাম পাশটা একেবারে সমান আছে। আমি যদি এখান থেকে এই যে এটা ক্লিক করি লেখাগুলো মাঝামাঝি চলে আসবে, ঠিক আছে, এই যে প্যারাগ্রাফগুলো মাঝামাঝি চলে আসতেছে। আর যদি এই নিচেরটা ক্লিক করি এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, লেখাগুলো দেখুন ডান দিকে এখন সমান হয়ে গেছে, বাম দিকটা আর সমান নেই। তো এইভাবে আপনি এখান থেকে অ্যালাইনমেন্ট দিতে পারেন। তারপর যে অপশনটা হচ্ছে আপনি এখান থেকে নাম্বারিং দিতে পারেন ওয়ান টু থ্রি। তো আপনি যাই করেন না কেন আপনাকে অবশ্যই সবগুলো লেখা সিলেক্ট করতে হবে। তারপরে যে এখান থেকে নাম্বারিং দিতে পারবেন, তারপরে এখানে বিভিন্ন বুলেট অর্থাৎ এর সামনে বিভিন্ন চিহ্ন দিতে পারবেন। তারপরে লেখাগুলোকে ডানে চাপাতে পারবেন, দেখুন ডানে চাপাচ্ছি, বামে চাপাচ্ছি, অথবা আপনি এখানে এইভাবে আপনি এখানে বিভিন্ন ফাংশন দেওয়া আছে, এগুলোর মাধ্যমে এডিট করতে পারবেন। তো এর ব্যবহার সম্বন্ধে যদি আপনি না জানেন অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা অবশ্যই শেখার চেষ্টা করবেন। আর মাইক্রোসফট অফিস ওয়ার্ড শেখার জন্য ইনশাল্লাহ আমি ভবিষ্যতে খুবই খুবই শীঘ্রই আমি কিছু ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। আশা করি আপনারা যদি সেগুলো সেগুলো মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ আপনারা মাইক্রোসফট অফিস ওয়ার্ড খুবই ভালোভাবে শিখতে পারবেন। তো আমাদের দ্বিতীয় যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে দেখুন অ্যাটাচ ফাইল। তো দেখা যায় আমাদের এই যে এই যে চাকরিতে জব অ্যাপ্লিকেশন, এর সাথে আমরা যদি কোনো ফাইল অ্যাটাচ করতে চাই, ধরুন এর সাথে যদি আমরা কোনো ছবি অথবা কোনো ওয়ার্ড ফাইল দিতে চাই, আমরা অবশ্যই এই অ্যাটাচ ফাইলে ক্লিক করব। অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর আপনার ফাইলটি কোথায় আছে, ধরুন আমার ফাইলটি আছে ডেস্কটপে। ডেস্কটপ থেকে আমি কোন ফাইলটা অ্যাটাচ করতে চাই, ধরুন আমি এই যে ইমেজটা আছে এটা অ্যাটাচ করতে চাইতেছি, তো জাস্ট এটাতে একটা ক্লিক করব আর ওপেন দিব। দেখুন ফাইলটা অ্যাটাচ হয়ে গেছে, এই যে অ্যাটাচ হচ্ছে, এই যে অ্যাটাচ কমপ্লিট। এখন যদি আপনি সেন্ডে ক্লিক করেন এই লেখাগুলো এবং এই ছবিটা সহকারে মেল চলে যাবে। আর আপনারা যদি একের অধিক ফাইল অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে এই অ্যাটাচ ফাইলে ক্লিক করে একটা ফাইল ক্লিক করার পর দেখুন একটা ফাইল সিলেক্ট হয়ে গেছে। তারপরে যতগুলো ফাইল আপনি সিলেক্ট করতে চান জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে বাকি ফাইলগুলো সিলেক্ট করতে হবে। দেখুন আমি কন্ট্রোলে চেপে তিনটা ফাইল সিলেক্ট করলাম, জাস্ট ওপেনে দিলাম, তিনটা ফাইল এখানে অ্যাটাচ হয়ে গেছে, অ্যাটাচ হচ্ছে, দেখুন লোডিং হইতেছে। তো তারপরে যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে গুগল ড্রাইভ, অর্থাৎ আমাদের আমরা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে গুগল ড্রাইভটা কি এটা সম্বন্ধে জানানোর জন্য আমি ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব। তো আজকে খুবই সংক্ষেপে বলি যে গুগল ড্রাইভে আমরা বিভিন্ন ফাইল রাখতে পারি। তো ইচ্ছা করলে আপনারা এই গুগল ড্রাইভ থেকে বিভিন্ন ফাইল এনে জিমেল পাঠাতে পারেন। তারপর হচ্ছে ইনসার্ট ফটো, এটা আমাদের দরকার নেই, এটার ব্যবহারটা আমাদের না শিখলেও চলবে। তারপরে ইনসার্ট লিঙ্ক, এটার মাধ্যমে আপনারা কোনো ইমেল ওয়েবসাইটে অ্যাড্রেস এখানে প্রবেশ করাতে পারবেন। তারপর হচ্ছে ইনসার্ট ইমেজ, দেখুন এখানে আপনার ফেসবুকের মতো বিভিন্ন সিম্বল আছে, আপনি এগুলো ক্লিক করে এখানে অ্যাটাচ করতে পারেন। তো সব কিছু দেওয়ার পর আপনি জাস্ট সেন্ডে যদি একটা ক্লিক করেন, দেখুন আমাদের মেলটা চলে গেছে। তো এই যে ভিউ মেসেজ, আমরা দেখতেছি আমাদের মেলটা চলে গেছে। তো আশা করি এখন থেকে আপনারা ইমেল অ্যাকাউন্ট ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজেই মেল করতে পারবেন। আর তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার কথাগুলো আপনাদের কাছে হয়তো বা অনেকটা ক্লিয়ার নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করলে আপনাদের যে কোনো প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকার চেষ্টা করবেন এবং মনোযোগ সহকারে আমার পর আমার আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন আশা করি। তো যদি দেখেন আশা করি আপনাদের উপকার হবে এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।